Friends, welcome back to my channel. তো দেখো, আজকে একটু ভাবছি আলমারিটা গুছাবো। তো দেখো, সব নিয়ে বসে গেছি, কখন যে গুছিয়ে উঠবো কিছু বুঝতে পারছি না। এক গাদা জামা কাপড় সব ছড়ানো ছিটানো হয়ে আছে, কখন গুছিয়ে সেরে সুরে উঠবো কিছু বুঝতে পারছি না। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। সব মেয়ের জিনিস, এখানে বড় মেয়ের জিনিসপত্র রাখা। এই যে এগুলো সব ওর বাবার প্যান্ট রাখা আছে। এই যে এই একটা শাড়ি অনেক দিন আগেকার, এই শাড়িটার নাম হচ্ছে মঙ্গলগিরি। এই শাড়িটা আমার খুব ফেভারিট ছিল, রয়্যাল ব্লু কালার। তো দেখো শাড়িটা পরাই হয় না, অনেক দিন আগের, প্রায় 5-6 বছর হয়ে গেল শাড়িটা। শাড়িটা পরাও হয় না, কিছুই না, কিন্তু শাড়িটা খুবই সুন্দর। শাড়িটা খুবই সুন্দর। এই একটা শাড়ি কাঁথা স্টিচ, এই শাড়িটাও সুন্দর। কেমন লাগছে শাড়িটা বলবে? কাঁথা স্টিচে সি গ্রিন কালারের উপরে পিঙ্ক, সাদা, কালো সব রকম দিয়ে কাঁথা স্টিচের কাজ করা আছে। শাড়িটা কেমন লাগছে? আর একটা জিনিস তোমাদের দেখাই, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির থেকে দেওয়া বিয়ের বেনারসি। একটু দাগ লেগে গেছে গো। এই যেটা আঁচল আর এটা বডি, হলুদের উপরে লাল পাড়। আর ওই বাড়িটা হচ্ছে মেরুন কালারের উপরে, আর এটা হচ্ছে ইয়েলো কালারের উপরে শাড়িটা, আর রেড কালারের পাড়। শাড়িটা গোটা শাড়িটাই দাগ লেগে গেছে। এখন কখন গুছিয়ে উঠবো আমি বুঝতে পারছি না। ঝোঁকে ঝোঁকে নামিয়ে ফেললাম, তো কখন যে সেরে উঠবো আমি এখন কিছু বুঝতে পারছি না। এই যে একটা মটকা শাড়ি আমার, এটা হচ্ছে মটকাটা, এটা হচ্ছে বডি, আর এটা হচ্ছে আঁচল। খুব লাইট কালার, খুবই সফট আর একদম লাইট কালারের। এই শাড়ি তো পরলে একটা আলাদা রকমই লাগে, খুবই মজা লাগে শাড়িটা, খুবই নরম।
এই যে মেয়ের জিন্সগুলো সব ভাঁজ করে রাখছি। এই যে এই ব্যাগটা হচ্ছে আমার মেয়ে দীঘা থেকে আনা। ব্যাগটা কেমন লাগছে বলো। আর এই ব্যাগটা হচ্ছে কামাখ্যা থেকে আনা। এই ব্যাগটা কামাখ্যা থেকে আনা, ওর খুব পছন্দের ব্যাগ। আলমারি গুছানো হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই এবার। যতটা পারলাম গুছালাম। ওদিকেও আমার একটা আলমারি আছে। এই যে এটাও আছে।
এটাও গুছিয়েছি। এই তাকটা বাকি আছে, এগুলো গোছানো হয়েছে। মতো এই পর্যন্ত এখানেই শেষ করলাম। আবার অন্য একটা কোনো ব্লগে দেখা হবে। টাটা।